আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি তাদের জন্য যারা চান Python, Kali Linux, Linux এবং Networking শিখে সাইবার সিকিউরিটি বা IT/networking ক্ষেত্রে কাজ শুরু করতে। আমি বলবো কোথা থেকে শিখবেন, কিভাবে শেখা উচিত, কোন প্ল্যাটফর্ম বেছে নেবেন এবং প্র্যাকটিক্যাল প্রজেক্ট রোডম্যাপ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটা বাস্তবিক এক মাসের রোডম্যাপও দিব। Python scripting, automation, tool dev, web scraping সব জায়গাতেই বহুমুখী। নতুনদের জন্য দ্রুত ফল দেখায়। Kali Linux pen testing ও সিকিউরিটি টুলগুলোর সংকলন। বিভিন্ন হ্যাকিং টুল এখানে পাওয়া যায়। কালি হল official pen testing distro. Linux basic: server, shell scripting, system ম্যানেজমেন্টের জন্য অপরিহার্য। Networking বুঝতে হবে আইপি, Routing, সুইচিং, কারণ সিকিউরিটি অনেকটাই নেটওয়ার্ক লেভেলে ঘটেই। Cisco CCNA networking basic cover করে। Python কোথা থেকে শিখবেন? Step by step. শুরুতে Python for everybody বা কোর্সেরার বিখ্যাত Python স্পেশালাইজেশন দিয়ে শুরু করতে পারো। এটা নতুনদের জন্য খুব ভালো এবং স্ট্রাকচার্ড। বিকল্প: ফ্রি কোড ক্যাম্প বা তাদের ইউটিউব পুরো কোর্সগুলো দেখে প্র্যাকটিস করো। প্রজেক্ট বানাতে দিবে। কোর্স খাওয়ার পদ্ধতি: প্রথম 2-3 সপ্তাহ Python basic, variables, condition, loop, function, list/dict। পরের 2 সপ্তাহ OOP plus file IO plus exception handling। পরের 2-3 সপ্তাহ ওয়েব রিকোয়েস্টস, রেস্ট এপিআই, ছোট web scraping project। Project idea: task automator, web scraper, password strength পরীক্ষক, শিক্ষামূলক, ছোট ওয়েব এপিআই। পরে Python based security tool, Nmap automation, simple scanner বানানোর চেষ্টা করো। Kali Linux কোথা থেকে ও কিভাবে শিখবেন? শুরুতেই বলি, কালি হল penetration testing oriented Linux distro। Official documentation থেকে ডাউনলোড ও ডক্স পড়ে শুরু করো। অফিসিয়াল ডকুমেন্টেশন খুবই হেল্পফুল। কিভাবে শেখো? প্রথম ধাপ, একটা ভার্চুয়াল মেশিন বা ভার্চুয়াল বক্স/ভিএমওয়্যারতে কালি ইনস্টল করো। সরাসরি প্রধান সিস্টেমে না চালানোই ভালো, সেফটি। দ্বিতীয় ধাপ, কালি এর কমন টুলস দেখো, Nmap, Metasploit, Burp Suite ইত্যাদি। কিন্তু শুধু শেখার উদ্দেশ্যেই ব্যবহার করো। Practice platform: TryHackMe, Beginner Path O Hack the Box Labs। দ্বিতীয়গুলি একটু শক্ত হবে, ট্রাই হ্যাকমিতে হাতে কলমে মিশন আছে। প্রজেক্ট আইডিয়া: কালি থেকে Nmap based scan report generator, সহজ vulnerability testing routine logic, lab report লেখা অনুশীলন।
সিকিউরিটি নোট: কোনো সার্ভার বা সিস্টেমে টেস্ট করার আগে লিখিত অনুমতি নাও, না হলে আইনি সমস্যা হতে পারে। Linux বেসিক ও প্রো কোথা থেকে শিখবেন? ভালো স্ট্রাকচার্ড রিসোর্স: Linux ফাউন্ডেশনের Introduction to Linux course free এবং অফিসিয়াল টপিক কভার করে। শেখার পদ্ধতি: 1 মাস command line, ls, cd, grep, awk, sed, chmod, chown, systemctl ও শেল স্ক্রিপ্টিং। 2 মাস service manage, user permission, logs এবং security basic. Project idea: home lab, একটি ভার্চুয়াল সার্ভার বানিয়ে ওয়েব সার্ভিস ডিপ্লয় করো, লগ মনিটরিং সেটআপ করো, ব্যাকআপ স্ক্রিপ্ট লেখো। Networking কোথা থেকে শিখবেন? বেসিক টু প্র্যাকটিক্যাল: শুরুতে সিসিএনএ এর অফিসিয়াল সিলেবাসগুলো দেখে নাও। সিসিএনএ নেটওয়ার্ক ফান্ডামেন্টাল ভালোভাবে শেখায়। প্র্যাকটিসের tips: Packet Tracer, Cisco Packet Tracer বা GNS3 সেটআপ করে রিয়েল ল্যাব অনুকরণ করো। উৎসগুলো: সিসকো এর রিসোর্স, অনলাইন ভিডিও টিউটোরিয়াল এবং CCNA practice exams. Project idea: একটি ছোট অফিস ল্যানের নকশা করো, ভিল্যান, বেসিক Routing এবং ল্যান ট্রাবলশুটিং রিপোর্ট লেখো। প্ল্যাটফর্ম ভিত্তিক রোডম্যাপ, কোথা থেকে কি শিখবেন? ফ্রি থেকে paid combo: Python, Coursera, Python for Everybody বা free code camp plus YouTube প্রকল্প। Kali and Pentest: TryHackMe, beginner and pentesting path, Hack The Box, advanced labs. Linux: Linux Foundation Introduction to Linux course plus practical lab.
Networking: Cisco CCNA official materials এবং প্যাকেট ট্রেসার বা GNS3 অনুশীলন। কত সময় লাগবে ও মাসভিত্তিক রোডম্যাপ? প্রায় নতুন শেখার লোক হলে 3 মাস কোর রোডম্যাপ। মাস 1, Python বেসিক, প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা, ছোট প্রজেক্ট। মাস 2, Linux command line plus bash scripting plus Kali পরিচয়, VM। মাস 3, networking basic, IP, subnetting plus TryHackMe beginner labs। এরপর 3 থেকে 6 মাসে তুমি সিসিএনএর বেসিক কাভার করতে পারবে বা ট্রাই হ্যাকমি বা হ্যাক the বক্সে intermediate মেশিন করার পর্যায়ে যাবে। সময় ব্যক্তিভেদে বেশি কম হবে। সার্টিফিকেশন ও চাকরির পথ। সার্টিফিকেশনগুলো তোমার সিভিতে মূল্য যোগ করে: CCNA Networking, CompTIA Network Plus Basic, Linux Foundation Certified, Offensive Security Certified Professional, OSCP। OSCP খুবই professional pen testing certificate, paid ও কঠিন। কাজের সুযোগ: junior sysadmin, junior network engineer, junior pen tester। আরও অনুশীলন ও ল্যাব অভিজ্ঞতা প্রয়োজন।
প্র্যাকটিক্যাল টিপস ও সতর্কবার্তা। রোজ নিয়মিত কটা সময় কোড বা ল্যাব করো, কনসিস্টেন্সি সবকিছু। নিজে প্রজেক্ট বানাও এবং গিটহাবে আপলোড করো, পোর্টফোলিও গড়বে। TryHackMe বা হ্যাক the বক্সের রাইট আপস ও টিউটোরিয়াল পড়ে নিজের নোট রাখো। সতর্কবার্তা: শিক্ষার উদ্দেশ্যে সবটাই। কেউই আইনি অনুমতি ছাড়া সার্ভার, অ্যাপ, নেটওয়ার্কে হ্যাক করার চেষ্টা করবেন না, তা অপরাধ। সবসময় ইথিক্যাল পথে থাকো। আশা করি এটা তোমাদের কাজে লাগবে। আর কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন আপনার বন্ধুদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও মাত্রই আপনার কাছে চলে যায়। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।